একটা কথা আপনাদেরকে শোনাইতে চাই। হযরত আবুল হাসান খেরকানী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহর ওলি। সেই আবুল হাসান খেরকানী রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে গেছেন লাকড়ি কাটার জন্য। লাকড়ি আর লাকড়ির বোঝাটা নিয়ে আসবার মতো না, বোঝা হয়ে গেছে বড়। এখন তিনি কি করবেন চিন্তা করতেছেন, কি করা যায় কি করা যায়। এক পর্যায়ে তিনি জঙ্গলের দিকে ফিরে তাকাইলেন, তাকায়া শুধু বলছেন, এ বাঘ এদিকে আয়, আমার লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। সুবহানাল্লাহটা কোন না একটুখানি, আপনারাও দিয়ে একেবারে কেমন হয়ে গেছেন, আর একটু জোরে বলেন। কারে বলে? কারে? বাঘ রে বলে, ওই বাঘ এদিকে আয়, লাকড়ির বোঝাটা বাড়িতে পৌঁছায় দিতে হবে। যেই মাত্র তিনি বলেছেন, সে হাজির। মহতারাম হাজিরিন, লাকড়ির বোঝা উঠাইলেন, নিজেও উঠলেন। এবার বলতেছেন, চল, চলে না, চল, চলে না, চল, চলে না। বুঝতে পেরেছি জঙ্গলি জানোয়ার, বেত না লাগাইলে চলবে না। এবার কই সাপ এদিকে, হুকুম দেওয়া মাত্র হাজির। গলাটায় চিপা দিয়া ধরছেন, এই সাপ নামের চাবুক দিয়ে বাঘ নামের বাহন রে পিটাইয়া আল্লাহর বান্দা আল্লাহর বান্দা লাকড়ির বোঝা সহ উনি ওনার বাড়িতে হাজির হয়ে গেছে। ও মুসলমান, তাই আসুন আমরা যদি আমাদের আমলকে সুন্দর করতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকেও আমাদের সাথে সুন্দর ব্যবহার হবে। আমরা যদি আল্লাহর গোলামি সুন্দরভাবে করতে পারি, সমস্ত মাখলুক আমাদের কথা শুনবে। আর একটু আসতে বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় পাহাড়ের গুহা থেকে আগুন বেরিয়ে আসতেছে। হযরত ওমরের কাছে এসে বলা হয়েছে, আমিরুল মুমিনিন আগুন বেরিয়ে আসতেছে, কি করা যায়? বেয়াদবটা এদিকে আসে কেন? এ তামিম, হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনেই ছিলেন, যা তো এই আগুনটাকে গুহার ভিতরে ঢুকাইয়া দিয়ে আসো। আর একটু আস্তে কোন। হযরত তামিমে দাঁড়িয়ে গেলেন, গিয়ে আগুনের সামনে দাঁড়াইলেন, রুমালটা দিয়ে এইভাবে আগুনকে লক্ষ্য করে বলেন, ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, আগুন জায়গায় থাক, যেখানে আছো সেখানে থাক। না না, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। এবার আগুন জাগায়, আগুন জাগায়। কিছুক্ষণ পরে হযরত তামিমে দারি আবার নতুন ঘোষণা, ইয়া নারু খালফাক, ইয়া পিছনে যা, পিছনে যা, পিছনে যা। আপনারা গরু ছাগলকে লাঠি দিয়া যেমন হাঁকাইয়া বাড়িতে নেন, হযরত তামিমে দারি বলেন আমি এমন ভাবে আগুনকে গুহার ভিতরে ঢুকাইয়া দিয়েছি। ও মুসলমান, তাকায়া দেখেন না আমেরিকার অবস্থা কি? হ্যাঁ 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 যে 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 আমাদের দেশে কলা পাতার যে দশা, তারারও একই দশা। কথা বুঝেন নাই মনে হয়? আমার ভাইয়েরা, ইরাকের জমিন, ইরাকের জমিনে আগুন কম জ্বালানো হয় নাই, আফগানিস্তানে এই মার্কিনীরা আগুন কম জ্বালায় নাই, তাদের মদতপুষ্ট কুকুর বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি ঘরে কম আগুন দেয় নাই। আমার আল্লাহ কয়, এই জন্য আমি কুদরতি আগুন দুই দুই প্রদেশে লাগাইয়া দিলাম। এখন বিমান, শত শত বিমান দিয়া পানি দিয়াও আগুন নিবাইতে পারে না, পারে না, পারে না, পারে না, পারবেও। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাহলে আসুন, তাহলে আসুন, সেই আল্লাহ বরকতময়, যার হাতে সকল রাজত্ব, তিনি সকল ক্ষমতার মালিক, তিনি হায়াত মউত সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য কে বেশি সুন্দর আমল করো। আর ওহুয়াল আজিজুল গফুর, তিনি মহাপরাক্রমশালী এবং তিনি মহা ক্ষমাশীল। শেষ কথা হলো এই দুইটা, একটা হলো যে আল্লাহ মহাপরাক্রমশালী। মহতারাম হাজরিন, আমরা যদি কেউ আল্লাহর গোলামি না করি তাতে আল্লাহর বিন্দু পরিমাণ কিছু আসবেও না, যাবেও না, বরঞ্চ আমাদেরকে যা যা করার প্রয়োজন সব করার মতো ক্ষমতা আমার আল্লাহর হাতে আছে। শেষ আল্লাহ বলেন আর ওহুয়াল আজিজুল গফুর, আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে ফিরে আসে তাহলে আল্লাহ কয় আমি বড় ক্ষমাশীল, আমি বড় ক্ষমাশীল। মহতারাম হাজরিন, তাই আসুন এই বিশাল বড় সম্মেলন দুই দিন ব্যাপী এই বিশাল আয়োজনের শেষ দিনে আজকে আপনারা এখন রাত্র গভীর রাত্রে এসে পৌঁছছেন, রাত্র এখন গভীর রাত্রে এসে পৌঁছছেন, ওলামা একরামের সাথে এই মাঠে বসে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি ক্ষমাশীল, আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। শুধু মাফ করে দেবেন তা না,
হুজুর আসতে আরো এক ঘন্টা লাগবে তাহলে আমরা আখির মুনাজাত আপনি দিয়ে দেন।
মাশাআল্লাহ। আচ্ছা,
গার্মেন্টস শ্রমিক তো কালকে ডিউটি আছে,
হুম,
ডিউটি আছে
এক ঘন্টা রাখা লাগবে।
না, এটা তো আমিও বুঝতেছি, কারণ এটা
জিনিসটা একটু বুঝায় কয়ে দেন যে ঝামেলার কারণে আসতে পারতেছে না আপনারা।
মহতারাম হাজরিন।